Student, welcome to our study channel. তো SSC GD চাকরি প্রার্থীর জন্য একটি খুব গুরুত্বপূর্ণ আপডেট, এবং তোমরা অনেক স্টুডেন্ট, বিশেষ করে যারা আর্ম ফোর্সে জয়েন করতে চাও বা যারা আর্মি লাভার হয়, তাদের কিন্তু এই উর্দিটা পরার খুব শখ থাকে, কিন্তু সেই হিসাবে তারা কিন্তু মেন্টালি প্রিপারেশান নিয়েছে, কিন্তু হয়তো পড়াশোনা করতে পারছে না। তো 2025-এ তোমাদের জন্য একটি বিরাট বড় অপরচুনিটি বা সুযোগ আসতে চলেছে, এবং তোমরা লাস্ট 6 মাসে কীভাবে প্রিপারেশান নেবে এবং কী কী টিপসগুলো ফলো করবে, যার জন্য তোমার 120+ নাম্বার তুমি যদি করতে পারো, তুমি কিন্তু সেফ জোনে থাকবে। এবং নতুন কোনো পদ্ধতি চেঞ্জ হয়েছে কিনা তা নিয়েও বলবো। অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো, এবং আজকের এই ভিডিওটি দেখে তোমার যদি মনে এক বিন্দুমাত্র যদি কোনো রকম চেঞ্জ হয়ে থাকে পড়াশোনার জন্য, তাহলে কিন্তু ভিডিওটি লাইক করে যেও আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করো। তো তোমাদেরকে আমি এর আগে একটা কথা বলেছি, আজকেও বলছি, আরেকবার বলেই দিই, যারা নিউ ভিউয়ার্স আছে তারা হয়তো দেখতে পায়নি আগের ভিডিওটা। তো তোমাদের 27শে আগস্ট থেকে তোমাদের ফর্ম ফিল আপ চালু হচ্ছে, ঠিক আছে? তো SSC GD-র, তো তোমরা সে খবরটা অলরেডি সবাই পেয়েও গেছো, এসএসসি সাইডেই দেওয়া আছে, ঠিক আছে? তো অ্যাপ্রক্স যে ভ্যাকেন্সিটার কথা বলা হচ্ছে, বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ায় বহু রকম খবর ছড়াচ্ছে, কিন্তু আমি তোমাদেরকে একটা কথা বলতে পারি, তোমরা অ্যাপ্রক্স 40 থেকে 50K এর মধ্যে ভ্যাকেন্সিটা ধরতে পারো, বা 40,000 থেকে 50,000-এর মধ্যে তোমরা ভ্যাকেন্সিটা ধরতে পারো, ঠিক আছে? তো এইবার আমি তোমাদেরকে একটা কথা বলি যে তোমরা নিজেদেরকে কী কীভাবে প্রিপারেশান নেবে তা নিয়ে কিন্তু আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি। দেখো, প্রথমে বেসিক কিছু জিনিস আমাদের জেনে থাকা দরকার আছে, যে তোমরা যেটা দিচ্ছ মাধ্যমিক পাসের উপরে একদম প্লেন 10th pass, ঠিক আছে? মাধ্যমিক পাস হলেই হবে। পোস্টের নামটা কি? কনস্টেবল। দেখো, এটা কিন্তু অনলাইন পরীক্ষা হবে, অনলাইন মোডে, ঠিক আছে? কম্পিউটার বেস টেস্ট, ঠিক আছে? সিবিটি মোডে পরীক্ষাটা হবে, এটা বোঝা গেছে। তোমাদের টোটাল কোশ্চেন কত থাকবে? 80টা কোশ্চেন। টোটাল মার্কস কত? 160, মানে প্রত্যেকটা কোশ্চেনের মান হচ্ছে 2 নাম্বার করে। তো টোটাল পরীক্ষা কত হবে, কত টাইমের? দেখো, 60 মিনিটের পরীক্ষা বা 1 ঘন্টা। আর নেগেটিভ মার্ক কত? 0.25, মানে 8টা কোশ্চেন যদি ভুল হয় তাহলে তোমার একটা কোশ্চেন ভুল হয়ে যাবে, মানে একটা সঠিক কোশ্চেনের মান তোমার কেটে নেওয়া, মানে 2 নাম্বার কেটে নেওয়া হবে, ঠিক আছে? তো বুঝতে পারছো আশা করি। এই নেগেটিভ মার্ক নিয়ে অনেক স্টুডেন্টের অনেক কোয়ারি থাকে। তো তোমরা যাবে তো যা কিছু এই যে সাইট আছে, অরিজিনাল সাইট, এই সাইট থেকে তোমরা দেখতে পাও, ssc.gov.in, ঠিক আছে? তো এবার আমি তোমাদেরকে মেন কিছু পয়েন্টে আসি, যেগুলো আমার খুব মানে স্টুডেন্টের কোয়ারি ছিল যে স্যার বা দাদা আমি কিভাবে 120-র উপরে নাম্বার তুলব, ঠিক আছে? তো প্রথমে আমি একটা জিনিস লক্ষ্য করে নাও, দেখো জিআইতে আছে 20টা কোশ্চেন, 40 নাম্বার, 2 নাম্বার করে। তারপরে দেখো জেনারেল নলেজ, জেনারেল অ্যাওয়ারনেসে 20টা কোশ্চেন, 40 নাম্বার। তারপরে দেখো ম্যাথ আছে 20টা কোশ্চেন, 40 নাম্বার। তারপরে কি আছে, ইংলিশ বা হিন্দি আছে 20টা কোশ্চেন, 40 নাম্বার। টোটাল কিন্তু দেখো 80টা কোশ্চেন, 160 নাম্বারের পরীক্ষা, বোঝা গেছে? এবার এখানে টাইমটাও দেওয়া আছে দেখো 60 মিনিট বা 1 ঘন্টা। এইবার আমি তোমাদেরকে কিছু তথ্যে আসি। এগুলো তো হচ্ছে বেসিক জিনিস, যে তোমরা বা তোমরা কেন, যে কোনো সরকারি চাকরি পরীক্ষায়, ঠিক আছে, আমি তো অনেক স্টুডেন্টকে পড়াই, তো সবথেকে বড় কথা হচ্ছে যে স্কোরিং মার্কস জায়গাগুলো কোথায় কোথায়, ঠিক আছে। বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছেলেদের কথা বলছি বা ছাত্রছাত্রীদের কথা বলছি। দেখো স্কোরিং জায়গা হচ্ছে এই তিনটে জায়গা, ঠিক আছে। ইংলিশটা কিন্তু স্কোরিং জায়গা, কিন্তু 95% স্টুডেন্ট এই জায়গাতে স্কোর করতে পারে না, ঠিক আছে। কিন্তু স্কোরিং জায়গাটা এই জায়গায় তিনটে জায়গা কেন বললাম, যে তুমি যদি ঠিকঠাক করে 15টা রিজনিং বা 16-17টা রিজনিং করতে পারো, তাহলে তোমার কিন্তু এইখানে 15টা 16টার মধ্যে তোমার যদি 15টা যদি ঠিক হয়, মানে তুমি যদি এখানে 30 নাম্বার ক্যারি করতে পারো, জিকেতেও যদি তোমার 15টা কোশ্চেন ঠিক হয়, এখানেও যদি 30 নাম্বার ঠিক করতে পারো, এবং ম্যাথে তোমাকে একটু স্ট্রং হতে হবে, মিনিমাম এখানে 16-17টা করতেই হবে, 34, ঠিক আছে। তো এই তিনটের মার্কস তোমরা কাউন্ট করো, তোমার মার্কসটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে, তোমরা নিজেরা কাউন্ট করো। কাউন্ট করলে বুঝতে পারবে যে 4 3 3 9, 94, ঠিক আছে। তাহলে তুমি 90-এর মধ্যে 120-র মধ্যে কিন্তু তোমার 94, এটা তোমার স্কোরিং জোন। স্কোরিং জোন কেন বলছি, যেমন ধরো কিছু কিছু ভালো ভালো ব্যাটসম্যান আছে, যেমন বীরেন্দ্র সেহবাগ ছিল, ঠিক আছে। অফ সাইডে কোনো বলকে যেভাবেই দিক, ওভারে যদি দুটো বল অফ সাইডে থাকে সেটা 6 বা 4 হবে, এটা একদম শিওর। ঠিক তেমনি ওয়েট করে থাকে কোন জায়গাটা তার স্কোরিং জোন, এটা হচ্ছে ঠিক তেমনি তোমাদের স্কোরিং জোন, ঠিক আছে। তো এইবার আমি তোমাদের কাছে ইংলিশে তাহলে কী হবে, ইংলিশে তোমাকে পড়াশোনা করতে হবে, প্রিভিয়াসের ভিত্তিক কোশ্চেন দেখতে হবে এবং তার সাইডে কী টাইপের কোশ্চেন আছে সেই অনুযায়ী তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। তাহলে তুমি এখানে আরামসে আরামসে তুমি এখানে 12 কোশ্চেন মানে 14-15টা হয়তো করবে, কিন্তু তুমি এখানে 12 থেকে 13টা কোশ্চেন যদি ঠিক করতে পারো, তাহলে তোমার কিন্তু এখানে 26 মার্কস কিন্তু আরামসে চলে আসবে। তাহলে তুমি হিসাব করো 94 প্লাস 26, তাহলে কিন্তু তোমার হয়ে যাচ্ছে প্রায় অ্যাপ্রক্স 120, 120 হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে তোমার র মার্কস। এরপরে নর্মালাইজেশান হবে, নর্মালাইজেশানে কারো 10ও বাড়ে, কারো 15ও বাড়ে, কারো 20ও বাড়ে, ঠিক আছে। সেটা তো নর্মালাইজেশনের ব্যাপার, কিন্তু তোমার হাতে যেটা আছে তুমি সেটা কিভাবে নিজে থেকে 120 র মার্কস দেখতে পাবে। এবার এইটা তো মার্কসটা বলে দেওয়াটা খুব ইজি ব্যাপার, যে অনেকে খাতায়ও লিখে নেয় ডায়েরিতে, হ্যাঁ আমি এখান থেকে 30 পাবো, কিন্তু এই জায়গা থেকে 30 পাওয়া চারটিখানি কথা নয়, বা মানে এটা হালুয়া নয় যে খেয়ে নিলাম সঙ্গে সঙ্গে, ঠিক আছে? তো আমি তাই একটাই কথা বলি তোমাদেরকে যে কিভাবে তোমরা স্কোর করবে, মেন এই জায়গাটাই আমি তোমাদেরকে ফোকাস করাচ্ছি আজকে। দেখো, স্কোর করার জন্য আমি তোমাদেরকে কিছু চ্যাপ্টার ভিত্তিক কিছু বিশেষ নিয়ে আসছি, বিশেষ করে রিজনিং। রিজনিংয়ে তোমাদের এতগুলো চ্যাপ্টার সিলেবাস আছে, শ্রেণীবদ্ধ, বর্ণশ্রেণী, সাদৃশ্য, ঠিক আছে, ভেনচিত্র, প্রত্যেকটা জায়গা থেকে একটি কি দুটি কোশ্চেন করে থাকে, ঠিক আছে? তো কিছু কিছু চ্যাপ্টার আছে যেগুলো থেকে দুটো কোশ্চেন থাকে, কিছু কিছু চ্যাপ্টার আছে যেগুলোতে একটা কোশ্চেন থাকে। এই যেমন ধরো সংখ্যা শ্রেণী, বর্ণশ্রেণী, সাদৃশ্য, এই পোর্শনগুলো থেকে কোশ্চেন থাকবেই থাকবে, একটা কি দুটো করে, ঠিক আছে? এবং এগুলো খুব ইজিও হয় কোশ্চেনগুলো, তোমরা যদি একটু ভালো করে প্র্যাকটিস করো, তুমি এই তিনটে চ্যাপ্টার থেকে যদি 5টা কোশ্চেন থাকে, তুমি কিন্তু আরামসে এখান থেকে 2 নাম্বার করে যোগ করে এখানে কিন্তু 10 পেয়ে যেতে পারো। তারপরে কি আছে, ভেনচিত্র আছে, দিক নির্ণয় সমস্যা। দিক নির্ণয় সমস্যা মানে তোমাকে প্রথমে বলবে তুমি স্কুলে গেছো, স্কুল থেকে তোমার বাড়ি পূর্ব দিকে 10 মিটার দূরে, তারপরে বলবে তুমি স্কুল থেকে টিউশন পড়তে গেলে সেখান থেকে দক্ষিণ দিকে 20 মিটার দূরে, তারপরে সেখান থেকে তোমার বাড়ির দূরত্ব কতটা বা বাড়ি কোন দিকে আছে, এরকম টাইপের কোশ্চেন, ঠিক আছে? তারপরে তোমরা সবাই জানো যে লুপ্ত সংখ্যা, ঠিক আছে, ম্যাট্রিক্স কোডিং। সবথেকে বড় জিনিস কিছু কিছু আছে, এই যে রক্তের সম্পর্ক, এই চ্যাপ্টারটা কিন্তু ভাইটাল। কেন বলছি? এই চ্যাপ্টার থেকে যে রিজনিংগুলো থাকে, এক লাইনের বা এক লাইনের রিজনিংগুলো খুব ইজি হয়। যখন তোমাকে 2-3 লাইন দিয়ে দেবে, 3-4টা রিলেশনের মধ্যে ঢুকিয়ে দেবে, তখন কিন্তু তুমি কনফিউশন হয়ে যাও এবং এই রিজনিংগুলো কিন্তু ভুল হয়ে যায়। তো এই টাইপের রিজনিং কোন কোন চ্যাপ্টারগুলো তোমাকে বেশি ফোকাস করতে হবে, কোডিং ডিকোডিং সব থেকে ইজি, ঠিক আছে, তুমি আরামসে প্র্যাকটিস করতে পারবে, প্র্যাকটিস করলেই হয়ে যাবে। তারপরে দেখো বিশেষ করে বিবৃতি অনুমান, এই যে দেখো রক্তের সম্পর্ক এবং বিবৃতি অনুমান, এই দুটো চ্যাপ্টার খুব ভাইটাল, খুব ভাইটাল, আমি বারবার বলছি। তো এই জায়গাগুলো থেকে তুমি যদি ঠিকঠাকভাবে প্র্যাকটিস করে নিতে পারো, তোমার টোটাল 20টা কোশ্চেনের মধ্যে, ঠিক আছে, টোটাল কতগুলো কোশ্চেন, 20টা কোশ্চেন, 20টা কোশ্চেনের মধ্যে যারা মোটামুটি এভারেজ স্টুডেন্ট হয়, আমি তোমাকে বলছি যারা এভারেজ স্টুডেন্ট হয়, তারা কিন্তু 12 থেকে 14টা কোশ্চেনের অ্যান্সার আরামসে করতে পারবে। আর যারা একটু বেশি ভালো পড়াশোনা করে তারা কিন্তু 18 থেকে 19টা কোশ্চেন করে, অ্যাটেম্প করে, এবং 99% ঠিকও হয়, আমি দেখেছি। তো তারা কিন্তু এই জায়গা থেকে 36, বা 34 নাম্বার এরকম ক্যারি করে। এই যে 36 নাম্বারটা, এইটা তোমাকে বাকি জায়গায় অক্সিজেন দেবে। বারবার বলছি, এই কথাগুলো মাথায় রাখো। এবং আমি তোমাদেরকে একটা কথা বলি, আমাদের চ্যানেলে প্রচুর পরিমাণ ম্যাথের ক্লাস, রিজনিংয়ের ক্লাস, জিকের ক্লাস করানো হয়েছে, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখতে পারো, ঠিক আছে। জিকের ক্লাস বলে কোনো কিছু আলাদা হয় না, ডাব্লিউপির জন্য আলাদা জিকে, কেপির জন্য আলাদা জিকে, ঠিক আছে, এসএসসি জিডির জন্য আলাদা জিকে, এরকম কিছু হয় না। কোশ্চেন একটাই থাকে। ধরো কোশ্চেন থাকলো তোমার যে ভারতের সংবিধান কত সালে লাগু করা হয়েছিল, সেটা কি শুধুমাত্র ডাব্লিউপির কোশ্চেন? ওই কোশ্চেনটা কি এসএসসি জিডিতে আসবে না? ওটাও তো এসএসসি জিডিতে এসেছিলো। তো আমি তাই বলছি, এইগুলো দেখে একদম বিভ্রান্তি হওয়ার দরকার। প্রচুর জিকের কোশ্চেন আছে, গিয়ে দেখতে পারো। তো কোন কোন চ্যাপ্টারগুলো ভাইটাল, তোমরা প্র্যাকটিস তো সবগুলোই করতে হবে, কিন্তু কোন কোন চ্যাপ্টারগুলো পাখির চোখ করবে, এই যেমন রক্তের সম্পর্ক, বিবৃতি অনুমান, ঠিক আছে। আর এই যে চিত্রদল গঠন, এই চিত্রদল গঠনটাও কিন্তু খুব ভাইটাল। অনেক স্টুডেন্ট ভুল করে, আমি দেখেছি। যেমন ধরো তোমাকে দেওয়া হয়ে গেছে যে সরীসৃপ, সাপ এবং মাছ, ঠিক আছে, এরকম চিত্র থাকে, সরীসৃপ, মাছ এবং সাপ। তারপরে আবার এরকমও থাকে, ঠিক আছে, আবার এরকমও থাকে, ঠিক আছে। তো সরীসৃপ কি? সাপ, সাপ একটা সরীসৃপ প্রাণী এবং মাছ সম্পূর্ণ আলাদা, তার মানে এই যে পোর্শনটা, এটাই আমার ঠিক হয়ে যাবে। কিন্তু অনেক স্টুডেন্ট ভাবে যে এটাই ঠিক হবে, কিন্তু এখানেই ভুল হয়ে যায়। তো বারবার বলছি, এইগুলো কিন্তু প্রচুর প্র্যাকটিসের জিনিস, প্র্যাকটিস করতে হবে। এইবার আমি তোমাদেরকে মেন যে টপিকে আসি, যেটা নিয়ে অনেক স্টুডেন্টের কোয়ারি এবং ভাইটাল, যেটা আমি মনে করি যে অঙ্ক, এই জায়গা থেকে অনেক স্টুডেন্ট 38, 36, 38 এই নাম্বারও পায়, আবার অনেক স্টুডেন্ট 12 থেকে 14 নাম্বারও পেয়ে থাকে। তো এই দুটো ক্যান্ডিডেটের মধ্যে পার্থক্যটা কী হয়ে যায় দেখতে পাচ্ছ কি? এখানেই দেখবে 20-22 নাম্বারের পার্থক্য হয়ে যায়। তো তার জন্য কেউ চাকরি পাওয়ার স্বপ্নটা পূরণ করে আর কেউ হতাশ হয়ে ঘুরে বেড়ায়। তো এই জায়গাতে তোমাদের কীভাবে স্ট্রং করতে হবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো, মেন মেন কিছু চ্যাপ্টার আছে যেগুলোকে তোমরা একদম পাখির চোখ করে রাখো, এবং অঙ্কগুলো খুব ইজি, অনুপাত সমানুপাত খুব ইজি টপিক, অংশীদারি কারবার খুব ইজি টপিক, গড় থেকে তো অঙ্ক আসবেই আসবে, সময় এবং কার্য, নল ও চৌবাচ্চা, দূরত্ব ও সময়, ট্রেন সংক্রান্ত অঙ্ক, নৌকার স্রোত, শতকরা, লাভ ক্ষতি, সুদ, সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, মিশ্রণ ইত্যাদি। এই যে চ্যাপ্টারগুলো আছে, এই চ্যাপ্টারগুলো হচ্ছে পুরোটাই পাটিগণিত। এইবার আমি তোমাকে বলি, টোটাল 20টা কোশ্চেনের মধ্যে আমি তোমাকে এইটুকু বলতে পারি, পাটিগণিত এবং বীজগণিত থেকে তোমাদের অ্যাপ্রক্স 17 থেকে 18টা কোশ্চেন থাকে। আর বাকি যে 2-3টা কোশ্চেন থাকে সেটা কোথা থেকে থাকে? পরিমিতি থেকে, ত্রিকোণমিতি থেকে, পরিমিতি থেকেই ম্যাক্সিমাম থাকে, ঠিক আছে, পরিমিতি থেকে একটি কি দুটো অঙ্ক থাকে। তো আমি বলছি তুমি যদি পরিমিতিটাকে অ্যাভয়েডও করে যাও, যে তুমি এই কটা চ্যাপ্টারকে যদি ভালো করে করে যাও, বিশেষ করে এই মিশ্রণ, সরল সুদ, লাভ ক্ষতি, শতকরা, নৌকার স্রোত, এবং প্রত্যেকটা চ্যাপ্টার হচ্ছে ইম্পর্টেন্ট চ্যাপ্টার। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে তুমি লক্ষ্য করবে দুটো থেকে তিনটে, একটা থেকে দুটো কোশ্চেন তো একদম 100% আসেই আসে, ঠিক আছে। এবং খুব ইজি ইজি চ্যাপ্টার। আমি বারবার বলছি, তোমরা আমাদের ম্যাথের ক্লাসগুলো একবার দেখে এসো কীভাবে ম্যাথ করানো হচ্ছে ট্রিক দিয়ে দিয়ে, ঠিক আছে, তাহলেই তোমরা বুঝতে পারবে। তো এই জায়গা থেকে তোমাদের যেখানে সবথেকে বেশি প্রবলেম হয় আমি তোমাদেরকে বলে দিচ্ছি, বিশেষ করে প্রবলেম হয় এই জায়গাটা চক্রবৃদ্ধি সুদ থেকে, ঠিক আছে। আর একটা জায়গায় প্রবলেম হয় ট্রেনের যে দূরত্ব থেকে, এই জায়গাটাকে কিন্তু একটু তোমাদের বেশি প্রবলেম হয়। আরেকটা কোথা থেকে প্রবলেম হয় তোমাদের শতকরা থেকে একটু বেশি প্রবলেম হয়ে থাকে, মানে যেগুলো নর্মাল স্টুডেন্ট বা ভালো স্টুডেন্ট এই জায়গাতে ভুল করে বসে, আমি সেইগুলোর কথাই বলছি। এবং নল ও চৌবাচ্চা, বাকি যে টাইপের অনুপাত সমানুপাত ইজি থাকে, অংশীদারি কারবারও গড় ইজি থাকে, ঠিক আছে। কিন্তু এই যে চারটে পাঁচটা চ্যাপ্টার আছে, এই চারটে পাঁচটা চ্যাপ্টার থেকে গড়ে এভারে দুটো করে অঙ্ক থাকে। টোটাল যে তুমি 10টা অঙ্ক পাও, আমি এইটুকু ভরসা করতে পারি, তুমি যদি মোটামুটি প্র্যাকটিস করো, ঠিক আছে, তুমি যদি 5টা 6টা থেকে 6টা 6টা অঙ্ক করতে পারবে। কিন্তু তুমি যদি একটু ভালো করে প্র্যাকটিস করতে পারো, তুমি 10-এর 10টাও করতে পারো বা 9টাও করতে পারো। তো এই জায়গাগুলোকে পাখির চোখ করো। এই জায়গাগুলো অনেকে ঢিলামি দেয়, যার জন্যেই কিন্তু তাদের ম্যাথে হয়তো করে আসে। আমি তোমাকে বলছি, অনেক স্টুডেন্ট আছে ম্যাথে 20টা কোশ্চেনের মধ্যে 17টা 16 17টা কোশ্চেন অ্যাটেম্প করে এসছে। তার মানে হিসাব করে দেখলে ম্যাথ তো একদম জেনুইন জিনিস, এখানে ঠিক হলে একদম ঠিক, ভুল হলে ভুল। তো তার মধ্যে আমি দেখেছি এর মধ্যে দেখবে 10 থেকে 12টা ঠিক হয় আর ভুল হয়ে যায় 5টা, ঠিক আছে। কিন্তু যারা ভালো স্টুডেন্ট হয় তারা কি করে, 17টার মধ্যে তাদের 16টা ঠিক হয়, হয়তো একটারও ভুল হতে পারে, নাহলে 17টাই ঠিক হওয়ার চান্স বেশি। তো এই যে 12টা কোশ্চেনে তুমি 24 নাম্বার পেলে এবং এখান থেকে 1.25 বিয়োগ করে দাও, যেহেতু 5টা ভুল, তাহলে তোমার কত হচ্ছে 22.75। কিন্তু এই ক্যান্ডিডেটটা 16টা কোশ্চেন ঠিক করার জন্য 32 নাম্বার, একটা কোশ্চেন ভুল হয়েছে মানে 25 মাইনাস করে দাও, মানে 31.75। তাহলে হিসাব করো, একজন ক্যান্ডিডেট 22 আর একজন ক্যান্ডিডেট 31.75, তাহলে দুজনের মার্কসের ডিফারেন্স কিন্তু এইখানে হয়ে যাচ্ছে 9। তো এই 9 নাম্বারটা 9 লাখ ক্যান্ডিডেটকে ছাপিয়ে যাওয়ার জন্য যথেষ্ট আমি মনে করি। তোমরা জানো যে অনেকের 1 নম্বরের জন্য চাকরি হয় না, অনেকের 0.5 মানে হাফ নম্বরের জন্য চাকরি হয় না। তো 9 নাম্বারটাকে তোমরা কী ভাবছো, 9 নম্বরের জন্য 9 লাখ ক্যান্ডিডেটকে তুমি ছাপিয়ে যেতে পারো, ঠিক আছে। আজকে আমি তোমাদেরকে একদম ডিপলি আলোচনা করছি, কারণ তোমাদের জন্যই বলছি। হয়তো একটাই ভিডিওতে আমি সমস্ত কিছু বলতে চাইছি। এরপরে আমি আসছি জিকেতে, যে পোর্শনটা সবথেকে ভাইটাল জিকে, ঠিক আছে। জিকে মানে জিকে এবং জেনারেল অ্যাওয়ারনেস। দেখো হিস্ট্রি আছে, সংস্কৃত আছে, সংস্কৃতি, ভূগোল, অর্থনীতি, পলিটি, সংবিধান, সাধারণ জ্ঞান। সবাই কিন্তু একটা জিনিস ভুল করে কি, দেখো এই যে বিজ্ঞানটা, এই বিজ্ঞানটা কিন্তু পড়ে না। আমি দেখেছি 20টা কোশ্চেনের মধ্যে, আমি তোমাকে বলে দিচ্ছি, 20টা কোশ্চেনের মধ্যে নর্মাল হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটিক্যাল এইসব থেকে যে যা থাকবে থাকবে, বিজ্ঞান থেকে চারটি থেকে 5টি কোশ্চেন থাকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 3 থেকে 4টি কোশ্চেন থাকে। তুমি যদি ম্যাক্সিমাম বাদ দিয়ে দাও 5 4 9, তার মানে এখানে পড়ে থাকলো 11টা কোশ্চেন। তোমরা ফোকাস করছো এই 11টা কোশ্চেনের দিকে বেশিরভাগ, কিন্তু এই যে 5 নাম্বার এইখানে, এইটা কিন্তু ফোকাস করছো না। আর এই যে 4 নাম্বার, এই 4 নাম্বারের জন্য তুমি বেশি হাউতাশ করার দরকার নেই। তোমাকে আমি একটা কথা বলি, আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, ওখানে জয়েন হয়ে যাও। আমি তোমাদের 2024-এর যত ইম্পর্ট্যান্ট কারেন্ট অ্যাফেয়ার্স আছে একদম একটা লিমিটেড কোশ্চেনের মধ্যে তোমাদেরকে দিয়ে দেবো। তুমি যত বেশি পড়ো না কেন, এই 4-এর মধ্যে তুমি ম্যাক্সিমাম 2 কি 3 নিয়ে আসতে পারবে, এর বেশি সম্ভব নয়, কারণ হাজার হাজার কারেন্ট অ্যাফেয়ার্স পার ডে তৈরি হয়, সম্ভব নয়, ঠিক আছে। তুমি যদি এখানে 2 নাম্বারও পাও না, এটাও তোমার কাছে অনেক। তুমি এখান থেকে 5-এর, তুমি এখানে তোমার যে কোশ্চেনগুলো করানো হচ্ছে ওগুলো তুমি 4 থেকে 5 নাম্বার এখানে পেতে, 5টা কোশ্চেন। তাহলে তুমি যদি 4 2 6টা কোশ্চেন এখান থেকে ঠিক করে দাও এবং এই 11টার মধ্যে তুমি যদি 8টা কোশ্চেন ঠিক করে দাও, তাহলে কত হচ্ছে? 8 7 15টা কোশ্চেন, ঠিক আছে। তাহলে 15 ইন্টু 2 মানে তোমার কিন্তু 30 নাম্বার সাকসেসফুল। আশা করি বুঝতে পারছো জিকের কী পোর্শনগুলো তোমরা ভুল করো। তোমাকে তো ইতিহাস পড়ছো, তুমি সংস্কৃতি পড়ছো, ভূগোল পড়ছো, কারেন্ট অর্থনীতি পড়ছো, পলিটি পড়ছো, ভারতের সংবিধান পড়ছো, কিন্তু এই জায়গাটা তোমাদের ছেড়ে যাচ্ছে। এই জায়গাটা বেসিক বেসিক কোশ্চেন আমি তোমাদেরকে বলছি। তোমরা একটা কমেন্টস বক্সে কমেন্টস করে অবশ্যই জানাবে যে আমাদের শরীরের সব থেকে, ঠিক আছে, সব থেকে ছোট হাড়, ঠিক আছে, কোনটি? তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাও, ঠিক আছে। তোমরা যদি জানো, অবশ্যই জানো, অনেকে কমেন্টস বক্সে কমেন্টস করবে, ঠিক আছে। তো এই টাইপের সায়েন্স, সবথেকে বড় হাড় কোনটি, সবথেকে শক্ত কোন হাড়টি, এবং সবথেকে মানে আমাদের শরীরে অগ্নাশয়ের কী কাজ, এইসব টাইপের কোশ্চেন, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত, এইসব সাইড থেকে কোশ্চেন আসে বারবার। এবার আমি চলে যাচ্ছি তোমাদের নেক্সট টপিকে, যেটা হচ্ছে সবথেকে ভাইটাল হিন্দি বা ইংরেজি। অনেক স্টুডেন্ট আমাকে বলে যে স্যার আমি হিন্দি করতে শুরু করবো, ইংলিশে আমার হচ্ছে না। দেখো তুমি ছোটোবেলা থেকে অন্তত 10 বার ইংলিশ পড়েছো, কিন্তু আমার মনে হয় না যে একবার বা দুবার হিন্দি পড়েছো কিনা। তো যেহেতু দুটোই লিটারেচার সাবজেক্ট, তো তাহলে তোমাকে এখানেও যা পড়তে হবে ওখানেও সেম পড়তে হবে। কিন্তু তুমি এখনও অবধি হয়তো অ আ ক খ গ ঘ এসব ঠিকঠাক জানোই নি হিন্দিতে। তো যেটা তুমি কিন্তু ABCD সব কিছুই জানো। তো আমি তোমাকে এখানে একটা কথা বলি, কিছু জিনিস থাকে যেগুলো খুব ইম্পর্ট্যান্ট, ভাইটাল। এই যে সিনোনিম অ্যান্টোনিমস থেকে কিছু কোশ্চেন আসে, ঠিক আছে। তারপরে প্যারা থাকে, সেন্টেন্স ফরমেশন থাকে, ঠিক আছে, প্যারাগ্রাফ রাইটিং থাকে। তো এর মধ্যে সেন্টেন্স ফরমেশন তোমার বিভিন্ন রকম চলে আসছে, আর্টিকেল, ঠিক আছে, প্রিপোজিশান, এইসব চলে আসছে, ঠিক আছে। তো এগুলো তোমরা যদি একটু প্রিভিয়াস ইয়ার ভিত্তিক ক্লাস করতে পারো, বা না হলে তোমাদেরকে আমি PDF দিয়ে দেবো আমাদের টেলিগ্রাম লিঙ্কে, তোমরা টেলিগ্রামে জয়েন হয়ে যাও। লাস্ট 10 বছরের SSC GD-র যা ইংলিশের কোশ্চেন হয়েছে সব ইংলিশের কোশ্চেনগুলো টেলিগ্রামে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে ভালো করে মুখস্থ করে নিও, ঠিক আছে। তো টেলিগ্রাম লিঙ্ক কিন্তু ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, ঠিক আছে। এইবার আমি তোমাদেরকে একটা কথা বলি, এইখান থেকে তোমরা কি শিখতে পারলে, যে তোমরা আজকে তোমাদের সারাংশটা কি এই ভিডিওটা দেখার ফলে SSC GD সম্পর্কে, এক্সাম সম্পর্কে পুরো ডাউট ক্লিয়ার হয়ে গেল। এক্সাম রিলেটেড কীরকম এক্সাম প্যাটার্ন সেটাও ডাউট ক্লিয়ার হয়ে গেল, বা কী প্যাটার্নে কী কীভাবে প্র্যাকটিস করলে তোমার নাম্বারটা 120 প্লাস হবে সেটাও জানতে পারলে। ম্যাথের কোন কোন চ্যাপ্টারগুলো খুব ভাইটাল সেটাও তুমি কিন্তু জানতে পারলে, ঠিক আছে। তারপর রিজনিংয়ের কোন কোন চ্যাপ্টারগুলো খুব ভাইটাল সেটাও জানতে পারলে। জিকের কোন কোন পোর্শানগুলো তোমরা ছেড়ে যাচ্ছ সেটাও বুঝতে পারলে, এবং তার সঙ্গে সঙ্গে ইংলিশে যে তোমরা নোটসটা পাবে টেলিগ্রামে জয়েন করলে সেটা জানতে পারলে। তো আজকের ভিডিওটি দেখার পরে তোমার যদি বিন্দুমাত্র 1%ও যদি তোমার মনের মধ্যে কিছুটা কোশ্চেন জেগে থাকে যে না আমাকে পড়তে হবে 2025-এ উর্দি পড়ার স্বপ্নটা সফল করতে হবে, তাহলে কিন্তু চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটি লাইক করো। আর জয় হিন্দ, জয় ভারত। এইরকম আপডেট আরও আসবে তোমাদের সামনে।